দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় গাজীপুর থেকে একটা অভিযান পরিচালিত হয়েছে গাজীপুর সদর সাবরিস্ট অফিসে অভিযুক্ত হলো যে এই সাবরিস্টার অফিসে দীর্ঘদিন ধরে প্রতিটা দলিলের ক্ষেত্রে সাবকলা দলিল দানপত্র দলিল হেবা দলিল বা হেবা ঘোষণার এওয়াজনামা দলিল পাওয়ার অফ অ্যাটর্নি দলিল এই দলিলগুলোর ক্ষেত্রে ভুল থাক আর বা ভুল না থাক প্রতিটা দলিলের পিছনে অতিরিক্ত টাকা নেওয়া হয় ঘুষ নেওয়া হয় সেটা এক পার্সেন্ট বা টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট যদি ঘুষ দেওয়া হয় তাহলে রেকর্ডপত্র দলিলের সাথে যে সংযুক্ত কাগজপত্র দেওয়া হয় এগুলো সঠিকভাবে যাচাই না করেই করে দেওয়া যায় মানে তারা করে দেন আর যদি ঘুষ না দেওয়া হয় তাহলে এগুলো আটকে দেওয়া হয় এ একটা অভিযোগ আর এখানের বিভিন্ন অভিষহকারী আছে তাদের মাধ্যমে দলিল লেখকদের মাধ্যমে সাব রেজিস্ট্রারগণ অর্থ নিয়ে থাকেন বা গুড়সের এখানে কোনো কাজ হয় না তিন চার ঘন্টা যে সময় আমরা অভিযান পরিচালনা করলাম সেই অভিযান শেষে আসলে তো এখানে প্রতিদিন কমপক্ষে প্রচুর দলিল হচ্ছে সবগুলো দলিল দেখা সম্ভব না এই নমুনা শুরু আমরা দুই গত দুই বছর আর এই বছরের কিছু দলিল আমরা নমুনা স্বরূপ দেখেছি যেগুলো বড় বড় অ্যামাউন্ট আর এখন যে রেজিস্টার আছে উনি গত ফেব্রুয়ারিতে জয়েন দিয়েছে এখানে গত মাসের মার্চ আর এই মাসের সদ্য চলতি মাসের বেশ কিছু প্রায় ত্রিশটা পঁয়ত্রিশটা দলিল দেখলাম যে অভিযোগের প্রেক্ষিতে এগুলো দেখতে গিয়ে দেখলাম যে কিছুটা অভিযোগ আমাদের কাছে সত্য মনে হয়েছে কিভাবে কয়েকটা দলিল যে দাতা গ্রহীতার ভোটার আইডি কার্ড থাকা বাধ্যতামূলক কয়েকটা দলিলের দাতার আইডি কার্ড আছে গ্রহিতার নাই বেশ কিছুর আবার দাতার নাই গ্রহিতার আছে এরকম আবার দশ লক্ষ টাকার উপরে যেগুলো দলিল সম্পন্ন হবে সাপকওয়ালা বিশেষ করে পাওয়ার অফ অ্যাটর্নিগুলা এগুলোর ক্ষেত্রে তিন নম্বর বাধ্যতামূলক এখন দেখা যাচ্ছে দলিলের তিন নম্বর উল্লেখ থাকলেও সংযুক্ত কাগজপত্রগুলোর মধ্যে তিন নম্বর একটা উপায় নাই। একটার উপায় নাই। তবে হ্যাঁ গত বছর দু তিনটা দলিলে আমরা পেয়েছি গত বছর কোনোটাই পাই নাই বিশেষ করে গত মাস আর এই মাস একটাও দেখাইতে পারেন নাই বর্তমান সাব রেজিস্টার সব কাগজপত্র আছে এটা নাই কেন আমরা যেগুলো বড় বড় অ্যামাউন্ট শুধু দেখতে পারছি যেগুলো কম মূল্য এগুলো আমরা দেখি নাই বা দেখার সুযোগ হয় না তো দেখা সম্ভব হয় নাই এই এই প্রেক্ষিতে আর এখানে আসার পর যুগ্ন যে এই রেজিস্টার আছে এই অবশ্যই আরও কয়েকজন আহম্মদ না আহম্মদ আর্জনকে । সোহেল রানা হ্যাঁ এরা আর তারপর যুগ্ম সাব রেজিস্টার এদেরকে আমরা এসে পেয়েছি দুপুর পর্যন্ত আমরা পেয়েছি আসার পর পরে আমরা যখন পোশাক ছাদ্যবেশী এসে দেখেছি এগুলো পেয়েছি কিন্তু পোশাক পরার পর যখন আমরা দোতলায় গিয়েছি ইতিমধ্যেই এরা চলে গেছে অফিস থেকে আমরা আর পাই নাই এ বিষয়টা এখানকার জেলা রেজিস্টার মিজানুর রহমান ছিল ওনার কাছে আমরা জানিয়েছি উনি এগুলো শক্তভাবে পদক্ষেপ নেবে দুই তিন দিনের মধ্যে আমাদেরকে আশ্বাস দিয়েছে যে তাদেরকে কেন চলে যাবে তার তাকে অবগত করে নাই যেহেতু অফিস ছিল সংযুক্ত থাকতে পারে অন্য অফিসে অফিসে যেহেতু ছিল থাকবে না এখন আমাদের দেখে চলে যাবে কেন এই জন্য উনি শক্ত অবস্থান মানে অ্যাকশন আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা এই অভিযান পরিচালনা কালে হ্যাঁ অভিযান পরিচালনার কালে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা দেখতে পেয়েছি সেটা হলো এখানে অডিট হয়েছে প্রতি বছর সাবজিক্স অফিসে অডিট হওয়ার কথা আমরা দেখলাম দুই সাল থেকে এই পর্যন্ত মাত্র একটা অডিট হয়েছে আচ্ছা এখানে আমরা চোদ্দো সাল থেকে একুশ সাল পর্যন্ত এক দুই তিন চার চার বছরের অডিট দেখলাম অডিট আপত্তির প্রেক্ষিতে প্রায় ১৩ কোটি সাতাশি লাখ একাশি হাজার দুশো তেরো টাকার আপত্তি রয়েছে এটা অভিযোগ হলো শ্রেণী পরিবর্তন করে জমি রেজিস্ট্রি করায় সরকারের শুল্ক করাদি ও রাজস্ব ক্ষতি হয়েছে